কেমন ছিল মুভি?
অনেক ভালো ছিল, অনেক দুর্দান্ত ছিল। শাকিব খান আসলে যে একটা রিয়েল হিরো সেটা এই ছবিতে একদম ফুটিয়ে তুলেছে। আমার মতে এরকম ছবি বাংলাদেশে আমি কখনো দেখিই নাই, মানে সবচেয়ে থেকে প্লাস কাছে একদম একটা ছবিটা হয়েছে।
কার অভিনয় সবচাইতে ভালো ছিল?
শাকিব খান।
শাকিব খানের?
জি।
আচ্ছা, শাকিব খানের তো ডাবল পার্ট, আপনার কাছে কোনটা বেশি ভালো মনে হয়?
হ্যাঁ, দুইটাই জোস ছিল।
তার ভিতরে যদি একটু এগিয়ে রাখতে চান কোনটার কথা?
শাকিব খান তো শাকিব খানই।
মানে ডাবল পার্টের কোন পার্টটার বেশি?
কোন চরিত্রটা আমার কাছে ভালো লেগেছে? দুইটাই ভালো লেগেছে, কিন্তু শাকিব খান যেহেতু দুইটাই ছিল তো শাকিব খানই ভালো ছিল।
আচ্ছা, অনেকে বলে নকল, আপনি কি আসলে নকল কোনো কিছু দেখছেন?
না, আমি ওরকম কোনো কিছু কপি দেখিনি, আমার কাছে কোনো কপি মনে হয়নি। আর অনেকে বলতেছে যে হিন্দি মুভির সাথে এটা নাকি কপি করা হয়েছে।
কেজিএফ, অ্যানিমেলের নাকি নকল?
না না, নো নো নো, একদম কোনো কিছুই না, কোনো কিছুর সাথে কপি ছিল না, অনেক ভালো ছিল।
আপনার পছন্দের একজন হিরোর নাম বলেন তো বাংলাদেশ।
বাংলাদেশের শাকিব খান। জি।
আচ্ছা, তোমার কেমন লাগছে বলো?
আমার ভালো লেগেছে।
বলো বলো
ভালো লাগছে? কার অভিনয় বেশি ভালো লাগছে?
শাকিব খান।
শাকিব খান। লাগে উড়া দুরা গান পারো? একটু গাও তো।
বলো তো,
লাগে লজ্জা লাগে না?
না, এখানে বলা যাবে না, লজ্জা লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কেমন লাগছে?
বলো বলো। আমার কাছে মূলত হচ্ছে যে শাকিব খানের অ্যাক্টিংটা খুবই ভালো লাগছে। ওর হচ্ছে যে সবাই বলতেছে যে কেজিএফ আর অ্যানিমেলের হচ্ছে যে কিছুটা নিয়েছে, বাট হচ্ছে যে আমার কাছে সিনগুলো হচ্ছে যে নিয়েছে, বাট হচ্ছে গল্পটা পুরাটাই ভিন্ন। হচ্ছে যে শাকিব খানের যে স্টাইলিশ লুক যেগুলো, এগুলো হচ্ছে হইতেছে অ্যানিমেল থেকে নেওয়া হইতে পারে। আর হচ্ছে গাড়িতে যে এন্ট্রিগুলো, এগুলো হয়তো নিচ্ছে, কিন্তু হচ্ছে যে পুরো গল্পটাই ভিন্ন। আর
আচ্ছা, আপনার কাছে কোন পার্টটা ওর ভালো লাগছে ডাবল পার্টের?
চঞ্চল চৌধুরী যখন এন্ট্রি নিছে ওই তখন থেকে হচ্ছে যে ছবির মোড়টা পুরাটা হচ্ছে ঘুরে ফেলছে, মানে তখন থেকে আর কি ছবিটা আর কি সৌন্দর্য আসছে।
আচ্ছা, আপনার কাছে কেমন লাগছে মুভি?
আমার কাছে খুবই ভালো লাগছে। আর হচ্ছে পুরো ছবি সুন্দর। আমরা প্রথমেই শুনছিলাম যে ছবিটা তেমন একটা ভালো হবে না, কিন্তু এখন আসলাম, দেখলাম যে আসলেই চমৎকার হয়েছে। বাংলাদেশে এমন ছবি হয় নাই। আর হচ্ছে শাকিব খানের যেটা নাকি ভিলেনের পার্টটা, তুফানের ক্যারেক্টারটা, ওইটা বেশি সুন্দর, ওইটা আমার কাছে বেশি ভালো লাগছে।
Thank you, thank you, thank you. হ্যাঁ, কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, আমার সিনেমাটা অনেক ভালো লাগছে এবং আমি মনে করি বাংলাদেশে এরকম সিনেমা আরও হওয়া উচিত। তাহলে বাংলাদেশের দর্শকরাও অনেকে এইভাবে যদি উৎসাহ দেয় তাহলে এইভাবে আরও সিনেমা হবে আশা করি ইনশাল্লাহ।
ভাই, আপনার কি মুভি দেখে আসলেন?
মুভি দেখা শেষ, মুভি দেখা শেষ।
এটা আচ্ছা, কেমন ছিল মুভিটা একটু?
আমরা তো তুফান দেখছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ,
তুফান দেখছি, খুব ভালো লাগছে, খুবই ভালো।
কার অভিনয়টা বেশি ভালো ছিল?
শাকিব খানের অভিনয়টা ভালো লাগছে। অবশ্য আমি শাকিব খান ভক্তের জন্য ওর অভিনয়টা খুব ভালো লাগছে। Thank you.
আপু, মুভিটা কেমন ছিল?
অনেক ভালো, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
কেমন ছিল ভাইয়া?
ফাটাফাটি, জোস।
ফাটাফাটি। মুভি দেখছো?
হ্যাঁ, ভালো।
কেমন ছিল? ভালো। কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে।
কেমন ছিল মুভি?
আলহামদুলিল্লাহ ভালো ছিল।
ভালো ছিল না?
হ্যাঁ।
আচ্ছা, কার অভিনয়টা বেশি ভালো ছিল?
সাকিব তো আসলে অসাধারণ ছিল এক কথায় আসলে। ডুয়েল ক্যারেক্টার ছিল। আমি আসলে স্পয়লার দিতে চাচ্ছি না। বাট কিছু, কিছু জিনিস আসলে মুভিটা দেখার জন্য ইন্টারেস্ট ক্রিয়েট করে। এটা হচ্ছে অনেক বড় একটা ফ্যাক্ট। তবে মুভিটা ভালো ছিল। বাংলাদেশের তুলনায় বেশ ভালো ছিল।
আচ্ছা, আপনার কাছে কেমন লাগছে?
All over awesome.
Okay, thank you.